এর চেয়ে বড় দুঃখ আর কি হতে পারে যে অনেক বড় বড় ভালো কাজ পৃথিবীতে করলাম, তারপরে গিয়ে আমার বদ আখলাকের কারণে আমি জাহান্নামী যদি হই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, কিলা লিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া রাসূলুল্লাহ ইন্না ফুলানা তাকুমুল লাইল ওয়া তাসুমুন নাহার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হচ্ছে, হে আল্লাহর রাসূল, একজন মহিলার কথা বলা হচ্ছে, অমুক, তার নামটা এখানে আসে নাই, একজন মহিলা, সে রাত্রি কিয়ামের মধ্যে কাটায়, তাহাজ্জুদ পড়ে এবং তাসুমুন নাহার, দিনের বেলায় রোজা রাখে। এই নামাজ রোজার কথা যখন বলা হচ্ছে, বুঝেই নিবেন একটু আগে যেটা বললাম, নফল নামাজ রোজার কথা বলা হচ্ছে, ফরজটা না। ওয়া তাফআল ওয়া তাসাদ্দাক, এবং সে অমুক অমুক ভালো কাজ করে এবং সে আল্লাহর রাস্তায় দান করে। ওয়া তুযি জিরানাহা ওয়া তুযি জিরানাহা বিলিসানিহা, কিন্তু প্রতিবেশীদেরকে জিহ্বার দ্বারা কষ্ট দেয়, প্রতিবেশীদেরকে কথার দ্বারা কষ্ট দেয়। অনেক ভালো মহিলা, অনেক ভালো মহিলা, নামাজ পড়ে, রোজা রাখে, দান দান সদকা করে, একজন ধার্মিক মহিলা, কিন্তু প্রতিবেশীদেরকে কথার দ্বারা কষ্ট দেয়। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা বললেন এটা আমার কাছে খুব ভারী মনে হচ্ছে। আজকে যদি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া কোনো আলেম এই কথাটা বলতেন, আমি এটার অনেক কাউন্টার লজিক দাঁড় করাতাম, আমি এটা মানতাম না, মানতে পারতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মহিলার সম্পর্কে, যে মহিলাটা এত ভালো একজন মহিলা, নামাজ পড়ে, রোজা রাখে, নফল নামাজ পড়ে, নফল ইবাদত করে, দান সদকা করে, সেই মহিলাটা প্রতিবেশীদেরকে কষ্ট দেয় মুখের দ্বারা, তার জিহ্বার দ্বারা। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটা বলেছেন, যদি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া অন্য কোনো ব্যক্তি এই কথাটা বলতেন, কোনো বড় আলেম বলতেন, আমি অনেকগুলো কাউন্টার লজিক দাঁড় করাতাম, কিন্তু নবীর কথা নিয়ে আমি কি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা খায়রা ফিহা হিয়া মিন আহলিন নার, তার কোনো কল্যাণ নেই তার মধ্যে, সে জাহান্নামী। সংক্ষেপে বললেন লা খায়রা ফিহা হিয়া মিন আহলিন নার। আপনি চিন্তা করতে পারেন, আমরা নিজেদেরকে কতই না বোঝাচ্ছি যে আমার অনেক ইবাদত আছে, নামাজ রোজা অনেক কিছু আছে, অনেক দাওয়াতি কাজ আছে, অনেক ভালো কাজ আছে। আমি নিজেকে বুঝাই যে আমি অনেক দান দান খয়রাত করি, অনেক দাওয়াতি কাজ করি, লেকচার দিই, আমার একটু আখলাক খারাপ হোক কি অসুবিধা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই, তিনি বলেছেন লা খায়রা ফিহা, এই মানুষটা কি আমি? আমার তখন এই হাদিসটা পড়ার পর আমার নিজের মধ্যে খুব একটা আঘাত লাগলো যে আমি বুঝি এই মানুষটা। আমি তখন নতুন করে ভাবতে শুরু করলাম যে আমার আখলাকের মধ্যে আমূল পরিবর্তন আনতে হবে। তারপর বলছেন আরেকজনের কথা বলছেন, ফুলানা তুসাল্লিল মাকতুবা, আরেক মহিলা শুধু ফরজ নামাজ পড়ে, ওয়া তাসাদ্দাকু বিআসওয়ার, আসওয়ার হচ্ছে সে দান করে অল্প স্বল্প, কি দান করে? পনির। পনির শুনে আপনারা ভাবছেন যে পনির তো খুব দামি জিনিস, না, সেই সময়কার পনির সম্ভবত খুব দামি কিছু ছিল না, কারণ তাদের ওই সময়কার মানুষের খাবার একটা গুরুত্বপূর্ণ খাবার ছিল দুধ। সেই দুধটাকে কোনোভাবে তারা জমাট বাঁধিয়ে পনির বানিয়ে প্রিজার্ভ করতো, এটা খুব দামি কিছু ছিল না। তো তার দান খয়রাত খুবই সামান্য, এই পনির হয়তো বা কাউকে দেয় পনিরের টুকরা। ওয়ালা তুযি আহাদান, আহা, এই বৈশিষ্ট্যটা আমরা যদি অর্জন করতে পারতাম। ওয়ালা তুযি আহাদান, কাউকে কষ্ট দেয় না। ওয়ালা তুযি আহাদান, কাউকে কষ্ট দেয় না, কাউকে কষ্ট দেয় না, একজনকেও না। ওয়ালা তুযি আহাদান। ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিয়া মিন আহলিল জান্নাহ, সে হচ্ছে জান্নাতি। এর চেয়ে বড় দুঃখ আর কি হতে পারে যে অনেক বড় বড় ভালো কাজ পৃথিবীতে করলাম, তারপরে গিয়ে আমার বদ আখলাকের কারণে আমি জাহান্নামী যদি হই, কিভাবে এটা সম্ভব? এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়ে দিয়েছেন, আল মুফ ইন্নাল মুফলিস মিন উম্মতি। এটা কিভাবে হবে? এত নামাজের সওয়াব, রোজার সওয়াব, হজের সওয়াব, সাদাকার সওয়াব কোথায় যাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন কিভাবে হারিয়ে যাবে এই সবগুলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন কিভাবে নষ্ট হয়ে যাবে। ইন্নাল মুফলিসা মিন উম্মতি, আমার উম্মতের মুফলিস, দেউলিয়া, ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন, সালাত, সিয়াম, যাকাতের সওয়াব নিয়ে সে আসবে। ইয়াতি কাদ শাতামা হাযা, অমুককে সে গালি দিয়েছে, একটা খারাপ কথা বলেছে, একটা মানুষকে গালি দিয়েছে। ওয়া কাযাফা হাযা, আরেকটা কাজ করেছে, সেটা কি? কাযফ, মিথ্যা অপবাদ দিয়েছে। আল্লাহু আকবার। আমি তো চোর ডাকাত ব্যভিচারীর কথা বাদ দিচ্ছি, আমরা আজকে দাঈরা, ইসলামী বক্তা, সে আলেমকে মিথ্যা অপবাদ দেয়, কোথায় তার তাকওয়া? সে তো সারা জীবন কোনো বক্তৃতা না দিয়ে মায়ের পেটে ঢুকে থাকলেও তার জন্য ভালো ছিল। সে কি এই হাদিস পড়েনি? কাযাফা হাযা, একটা আলেমকে যখন বলছেন যে এই আলেমটা অমুকের দালাল, আপনি বলে দিলেন, আপনি আপনি বুঝতে পারছেন না এটা কত সাংঘাতিক কথা। আপনি একটা লোককে বলে দিলেন অমুকের দালাল, আপনি দেখতে পাচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? যদি সে না হয় কি প্রমাণ পেয়েছেন আপনি সে দালাল? ওয়া আকালা মালা হাযা, ওয়া সে কারো সম্পদ হরণ করে নিয়েছে, সাফাকা দামা হাযা, কারো রক্তপাত করেছে, দারাবা হাযা, কাউকে মেরেছে, এদের সবাইকে তার সওয়াব দিয়ে দেওয়া হবে এবং ওদের গুনাহ তার উপর চাপিয়ে দেওয়া হবে। এইভাবে তাকে জাহান্নামে ফেলে দেওয়া হবে, এইভাবে সে দেউলিয়া হয়ে যাবে। এই কথাগুলো আমাদের মনের মধ্যে যদি পরিবর্তন না আনে, আমাদের বড় ধরনের সমস্যা আছে।